দর্শক, আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক, দেখাবো বৈডাঙ্গার সেই গরুর হাট। আজকে গরুর বাজার মূল্য কত করে গেল, গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তবে দেখুন আজকের বাজার মূল্য।
দর্শক, আমরা একটা সুন্দর গরু দেখছি, জার্সি গরুর বাছুর, এটা বকনা বাছুর। ভাইয়া কত চাচ্ছেন দাম?
বাষট্টি হাজার দাম দিয়েছি।
বাষট্টি হাজার টাকা চাচ্ছেন।
জি,
বাষট্টি হাজার টাকা দামের একটা বকন গরু দেখবো, জার্সি। ওরে বাবা, আরাম করে কেন গো?
ভয়তি আর জি না, দাম হয়েছে কেউ পঞ্চাশ বলছে, একটু ভেঙে বলছে, আর
দামটা হয়েছে? এখনো দাম হয়নি। কত বলছে? কেউ একটু পঞ্চাশ বছর ভেঙে বলছে। কত হলে ছাড়বেন?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়বো। আমাদের এলাকার একটা ব্যাপারী আছে, আমার আলমগীর ভাই, একটা গরু নিয়ে দেখছি, এটা লাল গরু, বকনা, বকনা লাল, শঙ্খ বাচ্চা।
শঙ্খ বাচ্চা,
এরে কি বাচ্চা?
শঙ্খ বাচ্চা, যা দুধ হয় বারো লিটার।
শঙ্খ বাচ্চা, শঙ্খ বাচ্চা, বেশ সুন্দর কালার, গোল্ডেন কালার। কত দাম চাই আমরা একটু জানবো। আলমগীর ভাই কত চাচ্ছেন?
দাম দাম চাচ্ছি বাষট্টি হাজার,
আলমগীর ভাই বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। তার ভেঙে ছিঁড়ে কত কি আছে আমরা বিস্তারিত আলোচনা করবো আলমগীর ভাই। আলমগীর ভাই দাম হয়েছে কত?
দাম হয়েছে বাহান্ন তিপ্পান্ন খরচ,
বাহান্ন তিপ্পান্ন। কত হলে ছাড়বা?
পঞ্চান্ন টার্গেট, পঞ্চান্ন টার্গেট।
পঞ্চান্ন। পঞ্চান্ন টার্গেট আছে, হলে ছেড়ে দেবে। গরুটা কিন্তু খুব ভালো গরু। আচ্ছা, এইসব গরু দুধ হয় কয় কেজি করে? একটা আইডিয়া
এইটা এক টানে দশে দুধ আসে।
দশ না?
জি, শঙ্খ জাতের।
শঙ্খ জাতের গরু। হ্যাঁ, আমরা দেখছি একটা শঙ্খ জাতের গরু নিয়ে যে বাছুর হলে প্রচুর দুধ হয়। দেখ ভাই একটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাইয়ের সাথে আলাপ করবো। এই বাছুরটা কয় টাকা চাচ্ছে? ভাইয়া ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন?
এটা চাষি ভাই চা দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দামের গরুটা দেখি। দেখেন বেশ সুন্দর একটা বাছুর, হ্যাঁ কালার। এটা কোন জাতের গরু ভাই?
এটা লাল সিন্ধি।
লাল সিন্ধু না ভাই? লাল সিন্ধু জাতের বাছুরটা পঞ্চান্ন চাচ্ছে ভাই। দামটা হয়েছে
হ্যাঁ, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম।
চুয়াল্লিশ না? চুয়াল্লিশ। ভালো আছেন ভাইয়া? কত দাম দিয়েছেন ভাই? দুই মানে বাহান্ন, বিয়াল্লিশ না ভাই?
বিয়াল্লিশ।
ও
বিয়াল্লিশ দি ভাই, দেবে না
বিয়াল্লিশ দাম দিয়েছে ভাইয়া।
আর পাঁচশো আগে নেই।
ভাইয়া আটচল্লিশ চাই, সে বিয়াল্লিশ বলে। ভাই ব্যবসা করেন না পোষার জন্য নেবেন?
এ ব্যবসা।
ব্যবসার গরু। দেখলাম এটা সিন্ধু জাতের গরু। ও আমরা বিস্তারিত আর একটা গরু দেখবো। এটা সুন্দর একটা বকনা বাছুর দেখছি। এই বকনা বাছুরটা ভাইয়া কয় টাকা দাম চাই? ভাইয়ের কাছে শুনো। ভাই ভালো আছেন? কি নাম জানো ভাইয়ার?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই কত চাচ্ছেন গরুটা?
পঁয়ষট্টি হাজার।
জাহাঙ্গীর ভাই গরুটা চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি জাতের গরু জাহাঙ্গীর ভাই?
এ পাবনায় যাত।
পাবনায় না? এটা পাবনায় জাতের গরু। জাহাঙ্গীর ভাই গরুটা আমি একটু দেখাচ্ছি।
জাহাঙ্গীর ভাই, দামটা হয়েছে
দাম আছে পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ হাজার বাহান্ন হাজার,
বান্ন। কত হলে ছাড়বেন?
পঞ্চান্ন হলে বেচার ইচ্ছা আছে।
একটু লাভ হলে ছেড়ে দেবে, পঞ্চান্ন পাঁচ হাজার টাকা দাবি আছে। আর একটা ভাই আমরা দেখছি গরু নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাইয়াটা কত চায়? আমরা এই যে এই ভাইয়ার লাল গেঞ্জি গায়ে ভাইয়া কয় টাকা দাম চাচ্ছে বাজার মূল্য, ভাইয়ের সাথে আলাপ আলোচনায় আসবো, বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছে।
কি নাম ভাইয়ার?
আরে
আরিফ ভাই। কত চাচ্ছেন?
সাতান্ন আছে, বাষট্টি আছে,
সাতান্ন হাজার টাকা দাম চাই। কোন জাতের গরু আমরা শুনি। আরিফ ভাই, কোন জাতের গরু এটা?
লাল সিন্ধি গরু।
লাল সিন্ধি গরু। দামটা হয়েছে আরিফ ভাই?
হুম, দাম আছে আটচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ
কত দাম হয়েছে আরিফ ভাই? আটচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা দাম হয়েছে আরিফ ভাইয়ের গরুটা। আমরা বৈডাঙ্গা বাজারে আছি। ভাইয়া, আমি তো নিয়মিত গরু ভিডিও বানাই, আপনারা একটু অবশ্যই যারা দেখেন শেয়ারকে দেবেন, কমেন্ট করবেন। ভাইয়া কত হলে ছাড়বেন একটা?
ঠিক আছে, সমান পঞ্চাশ হলে ছেড়ে দেবো।
পঞ্চাশ হলেই ছেড়ে দেবে। খুব ভালো লাগলো ভাইদের সাথে কথা বলে, বেশ সুন্দর লাগলো।